তো Hello Guys, আপনারা দেখছেন যে প্যারাশুট মতো যেটা আছে না, যেটা দিয়ে আর কি সমুদ্রের ভিতরে গ্লাইডিং বলে, গ্লাইডিং করে। দেখেন সে কিন্তু অলরেডি দেখছেন উপরের দিকে উঠছে, সে রেডি হচ্ছে আসলে সমুদ্রে যাওয়ার জন্য। প্রচুর গতি, বাতাসের প্রচুর গতিবেগ, সে আসলে এখন তৈরি হচ্ছে যাওয়ার জন্য। সে অলমোস্ট রেডি। আর সাইডে দেখেন আর একজন শুরু করেছে, দেখেন আসলে অনেক সুন্দর, ঠিক আছে? অলরেডি চলে গেছে পানিতে এবং সে রেডি। করার চেষ্টা করছে। হ্যাঁ সে রেডি, দেখেন এখন সে শুরু করেছে অলরেডি। হ্যাঁ অস্থির ভাই, অস্থির, অস্থির দৃশ্য, সবগুলো ভাই অস্থির দৃশ্য।